দর্শক, ভাঙড়ের একনিষ্ঠ তৃণমূল কর্মী রাজ্জাক খাঁ একুশে জুলাইয়ের প্রস্তুতি মিটিং সেরে রাত্রে বাড়ি ফিরছিল। ঠিক নটা থেকে দশটার মধ্যে সেই সময় আততায়ীরা তাকে আটকিয়ে গুলি করে টাগনার কোপ মেরে হত্যা করে। চলুন এই হত্যাকাণ্ড নিয়ে প্রতিবেশী সহ তার ভাই কি বললেন একবার শুনুন।
বলতে বলতে ও তো কালকে মিটিং ছিল পার্টি অফিসে, মিটিং সারার পরে শওকত মোল্লা সাহেবের সঙ্গে, এমএলএ সাহেবের সঙ্গে একটু সময় দেওয়ার পরে বাজার করে বাড়ি ফিরছিল। এখন আমি আটটার দিকে বাড়ি এসেছি, এসে নামাজ পড়িয়ে বাড়িতে এসে যখন বাড়িতে বসে আছি, বসে কথাবার্তা বলছি, এমন সময় দেখছি বাড়িতে বাইরে, বাড়ির গেটের বাইরে আওয়াজ হচ্ছে, ছেলেপিলে সব গুলোগুলি মতো করছে, কথাবার্তা বলা হচ্ছে। আমি ছুটে বার হলাম, বার হয়ে বলছে যে ওখান থেকে ভাঙড়ের ওখান থেকে ফোন করেছে, রাজ্জাকের সঙ্গে একটা ছেলে ঘুরতো, তার নাম সাত্তার, একসঙ্গেই থাকে ওরা সব সময়। কালকে একটু সকাল করে বাড়ি এসেছিলো, ওর শরীরটা খারাপ বলে। এবার ওকে ফোন করেছে, বলছে এরকম রাজ্জাক বাড়ি চলে গেছে কি দেখতো, রাজ্জাক বেরিয়েছে ভাঙড় থেকে, গুলি চলছে খালদারি। এখন এইটা শোনার পরে আমি বাড়ির থেকে সঙ্গে সঙ্গে বাইক নিয়ে দৌড়ে গিয়ে দেখি বীভৎস ঘটনা, গিয়ে দেখি আমার ভাইয়ের গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়ে কুপিয়েছে।
কারা করেছে কি করে
কাছা কারা করেছে আমরা তো স্পটে ছিলাম না, আমরা দেখতেও পাইনি, আমরা দেখিও নি। তো ওর পিছনে দুজনা ছিল বাইকে, একই বাইকে আরও দুজন ছিল সঙ্গে, তারা আমাদের গ্রামের নিরীহ ছেলে, তাদের কোনো দোষ নেই। এমনি রাস্তায় আসতে গেলে ও রাজ্জাক যখন বাড়ি ফেরে তখন যে কেউ না কেউ ওর গাড়িতে ওঠে নেয়, ও কেউ যদি হেঁটে আসে মানে তাকে তুলে নেয় বাইকে, বাইকে তুলে বাড়ি নিয়ে আসে, যে এত রাস্তা হেঁটে যাবি চল আমার বাইকে চল, আমি খালি যাচ্ছি। তো সেদিনও কালকেও তাই একই কেস দুজনা তুলে নিয়েছে বাইকে। নেওয়ার পরে যখন ও ফিরছে এমন তো অবস্থা ওদের সামনেই হয়েছে। বলা বললে ওরা যে বললো যে পাঁচ ছজনের মতো লোক ছিল, হঠাৎ করে ঝোপ থেকে বার করে বার হয়েই আর ওকে অ্যাটাক করেছে।
ওরা দুজন ছিল কে কে?
আমাদের পাড়ারই দুটো ছেলে, একটা নাম শাহাবুদ্দিন আর একটার নাম হচ্ছে মহিবুল ইসলাম।
নাম? আচ্ছা, কখন ঘটেছিল ঘটনাটা আনুমানিক?
রাত নটা সাড়ে নটার পর থেকে পৌনে দশটার মধ্যেই, সাড়ে নটার পর থেকে পৌনে দশটার মধ্যে এই টাইমটার মধ্যে হয়েছিল।
কোনো শত্রুতা ছিল আপনার ভাইয়ের?
শত্রুতা তো তেমন কেউ এমন কোনো শত্রু নয় যে ওকে মার্ডার হতে হবে, কেন আমাদের গ্রামের রাজনীতিটা সম্পূর্ণ অন্যরকম ছিল। অন্যান্য বুথে ঝামেলা হয়েছে অনেক, সিপিএম আইএসএফ বা অন্যান্য পার্টির সঙ্গে ঝুট ঝামেলা হতো, কিন্তু আমাদের বুথে হতো না। আমাদের বুথে শান্তিপ্রিয়, সবাই শান্তিপ্রিয় মানুষ। কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি।
আপনার ভাইকে কেন মারলো বলে মনে হচ্ছে আপনার?
এখন কী করে মারলো সেটা তো আমরা কিছু বুঝতে পারছি না এখনও, কী কারণে মারলো কেন মারলো সেটা আমরা কিছু বুঝতে পারছি না।
আপনি এখন কি চাইছেন?
আমরা এখন চাইছি যে প্রশাসনের কাছে এটাই দরখাস্ত যে যারা প্রকৃত দোষী তাদের খুঁজে বার করে চিহ্নিত করে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক, এটাই আমরা চাই। আর কি বলবো।
আপনার নাম?
মোহাম্মদ আইয়ুব খান,
আপনি বড় ভাই?
আমি সেজো ভাই, আমরা সাথে ভাই মোট।
আপনার ভাই কি করতো?
ভাই একটু ব্যবসা বাণিজ্য ছিল, তারপরে ও রাজনীতি করতো, ভাঙড়ের চালতেপাড়া অঞ্চলের দায়িত্ব ওই ছিল, ভাঙড়ের সমস্ত দায়িত্ব ওই করতো তৃণমূলের।
কটা ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
দীর্ঘদিন ধরে মানুষের উপকারেই ও ব্যস্ত এবং সর্বসময় আমাদের মাননীয় বিধায়ক মাননীয় বিধায়ক ক্যানিং পূর্ব শওকত মোল্লা মহাশয়ের সাথে উনি থাকতেন। কালও যথারীতি রাত সাড়ে নটা পর্যন্ত, আমরা সাড়ে আটটা পর্যন্ত ভাঙড় বিজয়গঞ্জ বাজার পার্টি অফিসে আমরা মিটিং ছিল, ভোগালী এক দুই শানপুকুর এবং চালতেবেড়িয়া। আমরা মিটিং করার পর আবার ও পারে গিয়ে আহসান ভার অফিসে এমএলএ সাহেব গিয়েছিল, ও সেখানে গিয়েছিল, ওখানে ওর বন্ধু বান্ধবের সাথে ফুচকা টুচকা খেয়েছে, খেয়ে বাড়ি আসার পথে দুষ্কৃতীরা তাকে হত্যা করেছে।
দাদা, কেন মনে হচ্ছে আইএসএফ করেছে পলিটিক্যাল?
এখানে এখানে পলিটিক্যাল মানে এন্টি মানে আইএসএফ, আইএসএফ ছাড়া এই কাজ কেউ করতে পারে না।
এর এর আগে কি রাজ্জাকবাবুকে কোনো হুমকি দেওয়া হয়েছিল?
রাজ্জাক তো অরিজিনালি আগে থেকে ওর আইএসএফের টার্গেটে ও আছে, কেন ও একটা এই চালতেবেড়ের মতো একটা দুর্দান্ত প্রতাপ অঞ্চল, যেখানে দীর্ঘদিন ধরে যেখানে দীর্ঘদিন ধরে এই একুশ সাল থেকে আইএসএফের যে বাড়বাড়ন্ত, এবং তেইশ সালে আপনারা নিশ্চয়ই সব সাংবাদিকরা আপনারা জানেন যে আইএসএফরা কী কাণ্ড ঘটিয়েছে, এবং ও ও এই অঞ্চলের কনভেনার এবং ও সততার সহিত নিষ্ঠার সহিত দলকে দলকে ভালোবাসত এবং এমএলএ সাহেবের সঙ্গে সর্বক্ষণ উনি যোগাযোগ রাখতেন এবং থাকতেন।
কেন মারলো কেন তাহলে কি মনে হয়? মানে ও- হঠাৎ করে ওনাকে মেরে ফেলে লাভ?
দাঁড়া দাঁড়া, কালকে যখন উনি আসছিলেন,
হ্যাঁ, ওনাকে মেরে মারার কারণ হলো এই অঞ্চলটা হলো তোমার চালতেবাড়ি অঞ্চল, এই অঞ্চলে ও নেতৃত্ব দেয়, ওই অঞ্চলের কনভেনার। ওকে ও একটু হাত ডাক করে এবং দলটাকে দলের মতো করে, তাই ওকে মারার চক্রান্ত এবং মেরেই দিল।
মুখ্যমন্ত্রী
কালকে উনি যখন ফিরছিলেন তখন ওনার সাথে কেউ ছিল?
ওনার সাথে কেউ ছিল না, উনি একাই আসছিলেন। অন্য অন্য দিন লোক থাকে, কালকে ওর লোক ছিল না, তাই ও একাই আসছিলেন।
একটা জিনিস বলুন যে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখবেন কিছু?
মুখ্যমন্ত্রীর কাছে আমার নেতা আছে শওকত মোল্লা বিধায়ক মাননীয়, উনি যা করবেন উনি করবেন। আমার আমাদের আমার অতটুকু মানে পাওয়ার বা ক্ষমতা নেই যে আমি কিছু বলবো, আমার নেতা আছেন উনি বলবেন।
যেটা শোনা যাচ্ছে দুজন নাকি ওনার বাইকের পেছনে ছিল, এটা কি সত্য?
ওটা আমরা দেখিনি, আমি আমি শুনেছি।
কি শুনেছেন?
আমি আমি আমার এক বন্ধু ফোন করলো, সে বললো যে এরকম তোমার বোনাই নাকি গুলি হয়েছে। আমি যথারীতি এসে দেখি আমার বোনাই লুটিয়ে পড়ে আছে, মানে ওর বিভৎসতা।
কোথায় কোথায় ইনজুরি দেখে?
ইনজুরি আমি দূর থেকে দেখেছি, খুব কাছে গিয়ে আমার দেখার মতো মানসিকতা ছিল না, যেহেতু আমার ছোটো জামাইবাবু, আমি ওকে খুব বেশি আর আমি এ করতে পারিনি। আমি দেখেছি ওর মাথার এখান থেকে কোপ মারা দাগ আছে, চোখটা বেরিয়ে আছে, এরকম পরিস্থিতির মধ্যে পড়েছিল।
আপনারা যে আহ, মানে সঙ্গে যেহেতু রাজনীতি করেন একসঙ্গে রিলেটিভ, তো যে দুজন ছিল সেই দুজন কি আপনাদের দলে না অন্য কোনো? আপনি কি শুনেছেন বা আপনার কি কিছু
ও দুটো আমি জানি না, ও আমি শুনলাম যে কোনো পথচারী বা আমাদের এই পাড়ারই ছেলেপিলে হতে পারে তারা, না তৃণমূলের কেউ না, তারা তৃণমূল করে কি জানি না আমি, ওটা আমি বলতে পারবো না।
তৃণমূলের কেউ না?
একটা জিনিস আপনাকে জানতে চাই, উনি তো প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে বাড়ি ফিরে আসে। কালকে যে ওনার দেরি হবে সেই তথ্যটা তার মানে দুষ্কৃতীদের কাছে আগে থাকতে ছিল, প্ল্যান করে মারা হয়েছে বলে মনে
প্ল্যান করেই মারা হয়েছে।
সেটা কি কালকে জানতো না দেরি হবে?
করছেন?
সবাই জানতো।
তাহলে নিশ্চয়ই যে মার্ডার যখন হয় তাকে প্ল্যান প্ল্যান থাকেই তো, দুষ্কৃতীদের প্ল্যান করেই তো সে মার্ডার করে। তাহলে সেরকম প্ল্যান করেছে। ও কালকে সাড়ে আটটা পর্যন্ত এখানে মিটিং, ওপরে সাড়ে নটা পর্যন্ত মিটিং, তারপরে ও বাড়ি আসছিল। এমতো অবস্থায় রাস্তায় ও মার্ডার হয়ে গেল।
কালকে যে দেরি করে আসবে সেটা কি শিডিউল আগে থেকে ছিল দেরি করার?
আরে
না, সেরকম কোনো কিছু ছিল না। হয়তো সময় রাজনীতি করলে যেটা হয় যে সময়ের সঙ্গে সঙ্গে তাল মেলানো যায় না। কিছু সময় সকাল আমরা আটটাও ঢুকতে পারি, কোনো সময় রাত বারোটাও বাসে, ওর কোনো শিডিউল
ঠিক আছে।
আপনার নামটা?
নেই। আমার নাম এমডি নিজামুদ্দিন আহমেদ, ভাঙড় বিধানসভা কমিটির মেম্বার।